ব্যবস্থা করেছি। একটা কাজের পরে সবাই আলাদা আলাদা হয়ে গেছে, এটা আসলে উচিত না। আমরা চাই সবাই আমরা একসাথে মিলে কাজ করব।
ঠিক আছে, thank you. নাম কি আপনার?
আমার নাম হচ্ছে ফারজানা।
Thank you.
আমরা কিন্তু প্রথম থেকেই যশোরে আন্দোলনে ছিলাম, নেতৃত্ব দিয়েছি। সেই জায়গাটা থেকে আমাদের একটা দুঃখের বিষয় যে আমরা এখন প্রায় বিজয়ের পরে এসে দুটি দলে বিভক্ত হয়েছি।
ভাই, গ্রামের কাগজটা নিচে লাভান একটু।
এটার প্রধান কারণ হচ্ছে কেন্দ্রের সাথে সমন্বয় না করে চলা।
লিটন ভাই, একটু নিচে লাভান।
একটা মহল তারা কেন্দ্রের সাথে সমন্বয় করে চলতেছে না, কেন্দ্রের কর্মসূচি পালন করতেছে না, আমরা তার বিরোধিতা করি। ইভেন আমি এটাও বলি যে আমি যদি কেন্দ্রের বিপরীতে যাই তাহলে আপনারা আমাকেও বয়কট করুন, কেননা আমরা কেন্দ্রের বাইরে না।
মানে যান বাঁচানোর দরকার নেই, দেশ এখন আমাদের, দেশের শান্তি রক্ষা করার দায়িত্ব আমাদের, ঠিক আছে?
একটাই যশোরে ডাক আসবে, সেটা কেন্দ্রে। আমরা এই মর্মে তাদেরকে আহ্বান জানাই। তারা একটা কথা আমাদেরকে বলে যে না, পনেরোই অগাস্ট বা শোকের মাসে কোনো মিছিল বা কোনো কর্মসূচি, কোনো সমাবেশ আমরা রাখতে পারবো না। কেন ভাই? শোকের মাস কিভাবে হলো? শোকের মাস হবে আমাদের আগস্ট। আগস্টে আমাদের ভাইরা রক্ত জড়িয়েছে, জুলাইয়ে আমাদের ভাইরা রক্ত জড়িয়েছে এবং আগস্টে আমরা বিজয় অর্জন করেছি।
জুলাই জুলাই।
সেই বিজয় মিছিলও আমরা করিনি। আজকে কেন্দ্রের যে কর্মসূচি ছিল শহীদি মার্চ, সেটা পালনের উদ্দেশ্যে আমরা সর্বপ্রথম কর্মসূচি ঘোষণা করি শহীদি মার্চ, এবং সেটা দেখে আরও একটি মহল তখন পরবর্তীতে এই ঘোষণা জারি করে এবং তারা তিনটায় দেয়। এতে আমরা এতে আমাদের কোনো সমস্যা নেই, আমরা কারো বিরোধিতাও করতে আসিনি, বিতর্কও করতে আসিনি। যার যখন সময় হবে, যার যখন ভালো লাগবে সে তখন অংশগ্রহণ করুক। এবং আমি সাধুবাদ জানাই এবং বলি যে যশোরে এই বৈষম্য দূর করতে হবে, দুর্নীতি দূর করতে হবে, মাদক দূর করতে হবে। ছাত্র এবং প্রশাসনের সম্মিলিতভাবেই পারে যশোর একটি সুন্দর এবং একটা মাদক মুক্ত, দুর্নীতিমুক্ত, নৈরাজ্য মুক্ত এবং দুর্বৃত্ত মুক্ত সুন্দর যশোর গড়ে তুলতে হবে এবং সুদূর প্রসারিত সোনার বাংলা গড়ে তুলতে হবে। ধন্যবাদ সবাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাকিব হোসেন, যশোর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমি একজন নেতৃত্ব দানকারী।
ওকে।
জানেন যে কি রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে প্রায় আমরা এই স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু স্বাধীনতার পরে পাঁচ তারিখের পরে আমাদের যশোর জেলায় বিশেষত এই যে বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের বিভিন্ন গ্রুপ উপগ্রুপে বিভক্ত হয়ে যে যার মতো কাজ করতেছে। তো আমি ইসলাম চাই যে সবাই একত্রিত হয়ে এক প্ল্যাটফর্মে বৈষম্য বিরোধী এই আন্দোলনটা চলমান রাখুক। এবং আমি আরো বলতে চাই যে আমাদের এই আন্দোলনে যারা সংশ্লিষ্ট ছিল না, এমন কিছু লোক তারা আজকে নেতৃত্বে চলে আসছে।
এবং তারা সমন্বয়ক হিসেবে পরিচয় দিয়ে বিভিন্ন অপকর্ম করতেছে। তাই এই অপকর্ম রুখে দিতে হবে। আর হচ্ছে যারা সমন্বয়ক হওয়ার যোগ্য, প্রাপ্য অধিকারটুকু রাখে, তারা সমন্বয়ক হতে পারেনি। বরঞ্চ আওয়ামী লীগের নেতারা বিভিন্ন টাকা পয়সা দিয়ে আমরা দেখতেছি সমন্বয়ক তৈরি করে আমাদের মধ্যে ইনজেক্ট করতেছে, ফাটল ধরাচ্ছে। অতএব আমাদের সবাইকে সচেতন রাখতে হবে যে কোনো দলে বা উপদলে যাতে বিভক্ত না হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই যে মহান একটা উদ্দেশ্য নিয়ে আমরা রাজপথে নেমেছিলাম, তখন আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ ছিল, কিন্তু বিজয় অর্জন হওয়ার পরে আমরা দেখেছি যারা এই বিজয়ে কোনো সংগ্রাম করতে পারেনি, শেখ হাসিনার বিরুদ্ধে একটা কথা বলতে ভয় পাইছে, তারা আজকে ফ্রন্ট লাইনে এসে নিজেকে বড় নেতা দাবি করতেছে, সমন্বয়ক দাবি করতেছে।
আপনার নাম নামটা কি আপনার?
তারা সমন্বয়ক হয়ে অন্যদের শাসাচ্ছে, অন্যায় অন্যায় জিনিসগুলোকে সাপোর্ট দিচ্ছে। অতএব আমরা চাই যদি কেউ সমন্বয়ক হিসেবে পরিচয় দিয়ে কোনো অন্যায় করে, তাহলে আপনারা সবাই তাকে বেঁধে ফেলবেন, বেঁধে আমাদের খবর দিবেন যে ভাই সমন্বয়ক পরিচয়ে আপনার কাছে চাঁদাবাজি করছে, কোনো অন্যায় করছে, কোনো আপনার উপরে চাপ প্রয়োগ করছে, আমরা তাকে উপযুক্ত।
আপনার
আজকে এই দিনে শহীদ তোমায় মনে পড়ে, আপনার তোমায় মনে পড়ে, সাহিত্য তোমায় মনে পড়ে, মুগ্ধ তোমায় মনে পড়ে, ছাত্র শহীদের মনে পড়ে, মনে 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 পড়ে, শহীদ তোমায় মনে পড়ে। আজকে এই দিনে শহীদ তোমায় মনে পড়ে, আজকে এই দিনে আবার তোমায় মনে পড়ে, শহীদের রক্ত বৃথা যেতে দেব না, শহীদের রক্ত বৃথা যেতে দেব না, শহীদের রক্ত বৃথা যেতে দেব না, দেব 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 না, বৃথা যেতে দেব না, দেব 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 না।